আজকের বাজারে যার মূল্য জিরো, এক মাস পরে সে কিন্তু হয়ে যাবে হিরো। সো অবস্থা বুঝে আমিও কিন্তু ব্যবস্থা নিয়ে নিলাম। চটপট বাজার থেকে কতগুলো ফুলকপি নিয়ে আসছি, এখন এটা আমি সংরক্ষণ করে রাখবো। কয়েক বছর ধরে আমি যেভাবে সংরক্ষণ করছি এবং বেস্ট রেজাল্ট পেয়েছি সেটাই আজকে আমার ভিউয়ার্সের জন্য শেয়ার করছি। যদি ফুলকপি ফ্রোজেন করতে চান সেক্ষেত্রে সিদ্ধর সময় অবশ্যই লবণটা অ্যাভয়েড করতে হবে। আমি ফুলকপি সিদ্ধর সময় এক চা চামচ চিনি এবং one four teaspoon baking powder ব্যবহার করি। একটা ফুলকপির জন্য এই পরিমাণটা বেস্ট। দুইটা বলক উঠলে ফুলকপিগুলো গরম পানি থেকে উঠিয়ে ঠান্ডা পানিতে রাখতে হবে, যাতে ভিতরের ময়েশ্চার আর কুকিং প্রসেস লক হয়ে যায়। পানিটা ঝরে গিয়েছে, ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেছে। এই অবস্থাতে কিন্তু গুটিমুটি করে বা বক্সে রাখা যাবে না, এভাবে একটা ছড়ানো প্লেটে ফাঁকা ফাঁকা করে ছড়িয়ে রাখতে হবে ডিপ ফ্রিজে দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর দেখতে পাচ্ছেন ফুলকপিগুলো বেশ শক্ত হয়ে গেছে, একটার গায়ের সাথে একটা কিন্তু লেগে নেই। এখন আমি পলিব্যাগে করে এভাবে ফ্রোজেন করব। এভাবে রেখে দিলে আপনারা মাসের পর মাস, ইভেন বছর জুড়ে ফুলকপি একদমই ফ্রেশ থাকবে। চিনি এবং বেকিং সোডা ব্যবহার করার কারণে এই ফুলকপি রান্নার সময় কিন্তু সফট থাকবে, সগি হয়ে যাবে না।